বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে গত 16 বছরের যে প্র্যাকটিস বাংলাদেশে চলছিল তা চলবে না। কারণ আপনারা যারা আমার সাথে আছেন, তারা যেমনি আমার কাছে নিরাপদ, যারা আমার কাছে আসেননি, যারা আমাকে অপছন্দ করেন, তারাও আমার কাছে ইনশাল্লাহ নিরাপদ। আমরা বাংলাদেশকে একটি মানবিক রাষ্ট্রে পরিণত করতে চাই। বন্ধুরা আমার, আরেকটি কথা বলে শেষ করতে চাই। 5ই অগস্টের পরে ইতিমধ্যে সরকারি যে সকল বরাদ্দ এসেছিল, সেখানে বিভিন্ন ডিলাররা সাধারণ মানুষের যে প্রাপ্য, সে প্রাপ্য ক্ষেত্রে অনেক অনিয়ম করেছে, আমি শুনেছি। এই মুহূর্তে হয়তো আমার কিছু করার নেই, কিন্তু আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, আমি যদি আপনাদের সেবক হতে পারি, তাহলে সাধারণ মানুষের নামে যে বরাদ্দ, চাল ডাল থেকে আরম্ভ করে যে সকল রাষ্ট্রীয় বরাদ্দ রয়েছে, এগুলো যারা তছরূপ করবে, যারা অনিয়ম করবে, দুর্নীতি করবে, তাদের বিরুদ্ধে আমি কঠোর অবস্থান গ্রহণ করব। কারণ প্রতিটি জেলের জন্য যে পরিমাণ চাল বরাদ্দ রয়েছে, প্রতিটি জেলেকে সেই পরিমাণ চাল পৌঁছে দিতে হবে ঘরে। ওএমএস এর চাল সাধারণ মানুষের জন্য, গরিবের জন্য যা বরাদ্দ রয়েছে, কোন ওএমএস এর ডিলার যদি সেই চাল আত্মসাৎ করে, তাহলে তাকে কিন্তু আইনের মুখোমুখি করা হবে। কোন বিধবা ভাতা দেওয়ার নামে যদি কোনো বিধবার কাছ থেকে কেউ টাকা নেয়, আমরা কিন্তু তাকে ছেড়ে দেব না। এমনি ভাবে রাষ্ট্রীয় যত অনুদান রয়েছে, যত বরাদ্দ রয়েছে, এগুলো যাতে ঠিক মতো বন্টন হয়, প্রতিটি মানুষের ঘরে ঘরে ঠিক মতো পৌঁছে দেয়, এর জন্য আমার যদি সুযোগ হয়, আমি ইনশাল্লাহ ব্যবস্থা করব। আরেকটি কথা হচ্ছে যে হাট বাজারগুলো ইজারা হয়েছে, এই হাট বাজারে সরকারি যে নিয়ম রয়েছে টোল দেওয়ার, যেই কয় টাকা সরকারি নিয়ম টোল দেওয়ার, সেই টোলের বাইরে একটি টাকাও আপনারা দিবেন না। আপনারা এক্ষেত্রে সচেতন হবেন এবং আপনাদের উপর যদি কেউ জুলুম করে, শোষণ করে, এগুলোর জন্য আপনারা প্রতিবাদী হবেন। আমি আবার সুযোগ হলে আপনাদের সামনে এসে কথা বলবো। আজকে বৃষ্টির মধ্যে যারা কষ্ট করে বৃষ্টিতে ভিজে আমাকে অভ্যর্থনার জন্য অপেক্ষা করেছেন এবং আমার বক্তব্য শুনেছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।